প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জবা। জবার বিয়ে শাদী হয়নি। জবার বাবা মা কেউ নেই, পৃথিবীতে আপন বলতে জবার কেউ নেই। জবা একেবারেই এতিম। তো জবা থাকে এক দুঃসম্পর্কের খালার কাছে। তো সে খালায় কোলে পিঠে মানুষ করেছে। তো জবা এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ তার খালা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। কারণ খালাই ফুল বিক্রি করে সংসার চালায়, তো খালা কিভাবে বিয়ে দিবে? তো জবা মোটামুটি ভালোই দেখতে শুনতে, কিন্তু টাকার জন্য তার বিয়ে হচ্ছে না। এর জন্য জবা এখন ইউটিউবে এসেছে। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি জবাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, জবা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, জবা বর্তমানে একটি পার্লারে কাজ করে, বিউটি পার্লারে। তো সেখানে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তো বিউটি পার্লারও এলাকায় তেমন একটা বেতন দেয় না। তো কি করবে, জবা তো শিক্ষিত না যে ভালো এক জায়গায় চাকরি করবে। তো জবা নিজেকে গুটিয়ে নিতে চাচ্ছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।